হ্যাঁ, আমরা এখন দুই ভাই দরিয়ান কিনতে আসছি। আমাদের আসলে আমরা তো কিনতে আসিনি, কিনতে নিয়ে আসছে আমাদের জিয়া ভাই, জিয়াউর রহমান জিয়া, আমাদের খুবই ভালোবাসার মানুষ এবং উনি আমাদেরকে এই দরিয়ান কিনে খাওয়াবেন, তাই এই যে কেনাকাটা চলছে আলহামদুলিল্লাহ। তো যারা দরিয়ান খান নিয়মিত তারা তো জানেন এটা স্বাদ কি, আর যারা নিয়মিত খায় না তারা তো মোটামুটি আসলে ঝামেলাটা হলো প্রথমে খাইতে গেলে খুবই বেকায়দা হয়ে যায়, কারণ এটা যে মানে সুগন্ধ, এই সুগন্ধটা অনেকের কাছে প্রথম দিকে খুবই দুর্গন্ধ মনে হয় এবং আমাদেরও এটা হয়েছিল। আলহামদুলিল্লাহ এখন আমরা এটা ভালোভাবে খাইতে পারি। তো সালাম ভাইয়ের অনুভূতি কি ভাই, এই যে দরিয়ান
ভাইয়া, এটা ফোনে অনেকবার দেখেছি, আসলে ওইভাবে খাওয়া হয় নাই, অনেক আগে খেয়েছিলাম। তো হঠাৎ করে দেখলাম এখানে মার্কেট আমাদের ভাই নিয়ে আসছেন, ঠিক আছে ভাই, আবার এখানে কিনতেছি পেনাং।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো দরিয়ান যারা খেতে চান চলে আসেন মালয়েশিয়ায়, আমাদের জিয়াউর রহমান জিয়া ভাই, উনি আপনাদেরকে দরিয়ান খাওয়াবেন ইনশাআল্লাহ। হামজা ভাই এখান থেকে খেয়ে গেছে, মুফতি আমির হামজা। তারপরে গত কয়দিন আগে আমাদের মুহতারাম আজহারি ভাইও আসছিলেন ভাইদের কাছে। তো শুক্রান শুক্রান জাজাকাল্লাহ, দেখা হবে কথা হবে, ভালো থাকেন সবাই।